প্রতিদিনের জীবনে শরীর সুস্থ রাখতে ডিমের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। কম খরচে ভালো প্রোটিনের উৎস হলো ডিম। ডিম যেমন শরীর সুস্থ রাখে, তেমনই ত্বক ভালো রাখতেও ডিমের জুড়ি মেলা ভার। পেশি শক্তিশালী করার জন্য প্রয়োজন প্রোটিনের। এক একটা ডিমে থাকে প্রায় ছয় দশমিক তিন গ্রাম প্রোটিন। পাশাপাশি ভালো কোলেস্টেরল বলে পরিচিত এইচডিএল এর মাত্রা বাড়াতেও ডিম সাহায্য করে। খাবার হিসেবে ডিম প্রয়োজনীয় ভিটামিন এবং পুষ্টিগুণে ভরপুর উঁচু মানের প্রোটিনের সেরা উৎসগুলোর ভেতর একটা, যে কারণে ডিম একটা প্রধান খাবার হিসেবে প্রশংসিত হয়। কিন্তু আপনি কি জানেন যে কিছু ভুল ডিমকে বিষাক্ত করে তুলতে পারে? কারণ অনেকেই যেটা বুঝতে পারেন না সেটা হলো, যদি সঠিকভাবে ডিম রান্না না করা হয় তাহলে ডিম আপনার শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। আসল কথা হলো, ডিম আপনার স্বাস্থ্যের জন্য ভালো নাকি খারাপ সেটা নির্ভর করে আপনি আপনার ঘরে কিভাবে ডিম সংরক্ষণ করেন এবং কিভাবে ডিম রান্না করেন। আজকের ভিডিওতে ডিমের বিষয়ে পাঁচটা সাধারণ ভুল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে ভুলগুলো জানার পরেও সতর্ক না হলে ডিমকে উপকারী খাবারের চেয়ে বেশি ক্ষতিকারক করে তুলতে পারে। এর মধ্যে কিছু কিছু ভুল আপনাকে অবাক করে দিতে পারে, বিশেষ করে আপনি যেহেতু বছরের পর বছর কোনো চিন্তা ভাবনা না করেই একই পদ্ধতিতে ডিম খাচ্ছেন। তবে একবার আপনি এই গুরুত্বপূর্ণ ভুলগুলো জেনে যাওয়ার পর আপনার স্বাস্থ্যের কোনো ধরনের ঝুঁকির বিষয়ে চিন্তা না করেই ডিম খেতে পারবেন। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা কেবল ভুল এড়ানোর জন্য নয়, এই পরিবর্তনগুলো এতই সহজ যে ছোট্ট একটা পরিবর্তন আপনার স্বাস্থ্য এবং সুস্থতার ওপর বড় প্রভাব ফেলতে পারে। যখন ডিম ভুলভাবে রান্না বা সংরক্ষণ করা হয় তখন ঠিক কী ঘটে সেটা যেমন আজকের ভিডিওতে জানতে পারবেন, তেমনই আপনি জেনে যাওয়ার পর কি করতে পারবেন যাতে আপনি নিশ্চিত করতে পারেন যে ডিমের জন্য আপনার বিপদের বদলে স্বাস্থ্য বৃদ্ধিকারী সুপার ফুড হিসেবে কাজ করবে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথমেই বলা যায়, ডিম রান্না করার সময় মানুষের সবচেয়ে সাধারণ ভুলগুলোর মধ্যে একটা হলো ডিম অতিরিক্ত বেশি তাপে রান্না করা। ডিম প্রোটিনে যেমন ভরপুর, তেমনই ডিমে থাকে স্বাস্থ্যকর চর্বি এবং প্রয়োজনীয় ভিটামিন। অতিরিক্ত বেশি তাপে ডিম রান্না করলে ডিমের ভেতরের গঠনের ক্ষতিকারক পরিবর্তন আসতে পারে। ডিমের বাইরের দেওয়ালের রং বাদামি না হওয়া পর্যন্ত ভাজা হলে, অর্থাৎ ডিম অতিরিক্ত বেশি ভাজা হলে বা ধূসর সবুজ না হওয়া পর্যন্ত বেশিক্ষণ ডিম সেদ্ধ করলে ক্ষতিকারক যৌগ তৈরি করতে পারে। বিশেষ করে অক্সিডাইজড কোলেস্টেরল ইনফ্ল্যামেশন বা প্রদাহ বাড়ায়, যা হার্টের রোগের ঝুঁকি বেড়ে যাওয়ার সাথে যুক্ত।
যদি আপনি কখনো ডিম বেশিক্ষণ সিদ্ধ করার পরে গন্ধক বা সালফারের তীব্র গন্ধ পান, তাহলে বুঝবেন যে ডিমের সাদা অংশে সালফারযুক্ত যে প্রোটিন থাকে, যেটা ডিম সেদ্ধ করার সময় বা অতিরিক্ত গরম করার ফলে হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস গ্যাস তৈরি করেছে। এই হাইড্রোজেন সালফাইড ডিমের কুসুমে থাকা আয়রনের সাথে বিক্রিয়া করে আয়রন সালফাইড তৈরি করে, যা ডিম অতিরিক্ত সেদ্ধ করার ফলে কুসুমের চারপাশে সবুজ বা ধূসর রঙের আস্তরণ তৈরি করে। এটা ডিমকে বিষাক্ত না করলেও এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে সময়ের সাথে সাথে রান্নার প্রক্রিয়ায় পুষ্টি উপাদান ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব ডিম বেশি সেদ্ধ করা এড়িয়ে এবং ডিম সেদ্ধ করার পর দ্রুত ঠান্ডা করে এই সবুজ আস্তরণ তৈরি হওয়া এড়ানো যেতে পারে। প্রতিদিন অতিরিক্ত তাপমাত্রায় রান্না করা ডিম খাওয়া দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে, বিশেষ করে বয়স্কদের জন্য যারা ইতিমধ্যেই ইনফ্ল্যামেশন বা প্রদাহের জন্য বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি প্রতিদিন ব্রেকফাস্টে ডিম খান, বছরের পর বছর ধরে স্বাদ ভালো হওয়ার জন্য খাস্তা বা ক্রিস্পি করে ভাজা ডিম খাচ্ছেন, কিন্তু সময়ের সাথে সাথে হজমের অস্বস্তি এবং ঘন ঘন অম্বল লক্ষ্য করতে শুরু করবেন। আগে বলা অক্সিডাইজড কোলেস্টেরলের বিপদ সম্পর্কে জানার পর নিশ্চয়ই আপনি কম আঁচে ডিমের আইটেম রান্না করতে শুরু করবেন। কয়েক সপ্তাহ ডিমের আইটেমগুলো আক্রমণাত্মকভাবে ভাজা বা রান্নার বদলে কম তাপে রান্না শুরু করলে পেটের কম ফোলাভাবের সাথে বেশি এনার্জিও পাবেন। ডিম বেশি তাপে রান্না করার আরেকটা সমস্যা হলো অতিরিক্ত বেশি তাপ ডিমের কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান ধ্বংস করতে পারে। ডিমে vitamin B twelve, folate, lutein এবং জ্যান্থিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ব্রেইন এবং চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কিন্তু অনেক সময় ধরে বেশি তাপে ডিম রান্না করলে এই প্রয়োজনীয় পুষ্টি উল্লেখযোগ্যভাবে কমে যায়, অর্থাৎ আপনি যে ডিম খাচ্ছেন তার পুরো সুবিধা নাও পেতে পারেন। যদি আপনি পুষ্টির প্রধান উৎস হিসেবে ডিমের ওপর নির্ভর করেন, তাহলে সঠিকভাবে রান্না করা ডিম ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা আগে বলা বিষয়গুলো এড়িয়ে ডিম খাওয়া। তবে বলা যায় যে এই ঝুঁকিগুলো এড়াতে আপনাকে ডিম খাওয়া বন্ধ করতে হবে না, আপনাকে কেবল কিভাবে রান্না করবেন সে সম্পর্কে সচেতন থাকতে হবে। হালকাভাবে সেদ্ধ করে বা কম আঁচে ডিম ভাজলে তাদের পুষ্টিগুণ নষ্ট না হতে সাহায্য করে। কম তাপে ডিম ভাজলে অক্সিডেশন কমিয়ে আনা যায় এবং ডিমের বাইরের অংশ অতিরিক্ত বাদামি হওয়া থেকে এড়িয়ে চলতে পারলে আমাদের সুস্থ থাকার ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে।
এই ধরনের ছোট ছোট পরিবর্তনগুলো আপনাকে অপ্রয়োজনীয় স্বাস্থ্য ঝুঁকির মুখে না ফেলে আপনার খাবার থেকে সর্বাধিক সুবিধা পেতে অনেক সাহায্য করতে পারে। দ্বিতীয় বিষয় হলো কাঁচা বা কম সেদ্ধ করা ডিম খাওয়া। এক্ষেত্রে অনেকে বিশ্বাস করেন যে কাঁচা বা কম সেদ্ধ করা ডিম খাওয়া সর্বাধিক পুষ্টি পাওয়ার একটা দুর্দান্ত উপায়, কিন্তু তারা যেটা বুঝতে পারেন না সেটা হলো এভাবে কাঁচা বা কম সেদ্ধ করা ডিম খাওয়ার ফলে গুরুতর স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু ডিম প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস বা খনিজ পদার্থে ভরপুর থাকে, তাই ডিম কাঁচা খেলে কাঁচা ডিমে সালমোনেলার মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাদ্যে বিষক্রিয়ার কারণ হতে পারে এবং বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, জ্বর, এমনকি বয়স্কদের জন্য ডিহাইড্রেশন এবং পেটে ব্যথার মতো লক্ষণও দেখা দিতে পারে। এটা বিশেষ করে বয়স্কদের জন্য খুব উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, যেহেতু বয়সের সাথে সাথে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে, ফলে ইনফেকশন বা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা কঠিন হয়ে যায়। মনে রাখবেন, একজন অল্প বয়স্কর জন্য যা একটা সামান্য অসুস্থতা হতে পারে, সেটাই একজন প্রাপ্তবয়স্কর জন্য একটা বিপজ্জনক অবস্থার সৃষ্টি করতে পারে। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তির মতো অবস্থাও সৃষ্টি করতে পারে। যদি আপনি বাড়িতে তৈরি মেয়োনিজ, কুকি do বা কম সেদ্ধ করার জন্য ডিমের ভেতরে কুসুমকে ঘিরে থাকা স্বচ্ছ আধা তরল অংশটা বা অ্যালবুমিনের মতো খাবার খেয়ে থাকেন, তবে আপনি না জেনেই নিজেকে ঝুঁকিতে ফেলতে পারেন। এবং যদিও অনেকেই ধরে নেন যে দোকান থেকে কেনা ডিম পুরোপুরি নিরাপদ, কিন্তু সবচেয়ে পরিষ্কার দেখতে ডিমেও ব্যাকটেরিয়া থাকতে পারে যদি সেগুলো সঠিকভাবে সংরক্ষণ না করা হয়। উদাহরণ হিসেবে বলা যায়, হয়তো আপনি সকালে কাঁচা ডিমের স্মুদি দিয়ে শুরু করতে পছন্দ করেন। আপনি বছরের পর বছর ধরে এটা করে আসছেন। আপনি জানেন যে এটা সমস্ত পুষ্টি পাওয়ার সবথেকে ভালো উপায়। কিন্তু কোনো একদিন যদি আপনি তীব্র পেটে ব্যথা এবং বমি বমি ভাব অনুভব করেন যা কয়েকদিনের জন্য স্থায়ী হয়, তাহলে হতে পারে এটা সালমোনেলার বিষক্রিয়ার ফল। আপনি ভাবতেও পারবেন না যে এতদিন ধরে যেভাবে ডিম খাচ্ছেন সেটা বদলে ফেলে পুরোপুরি সেদ্ধ করা ডিম খাওয়ার পরে এই ধরনের অসুস্থতা আর কখনো ঘটবে না এবং কোনো স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই একই পুষ্টি পেতে পারবেন। কাঁচা ডিম এড়িয়ে চলার আরেকটা কারণ হলো কাঁচা ডিম খেলে বায়োটিনের অভাব হতে পারে। কাঁচা ডিমের সাদা অংশে অ্যাভিডিন নামের একটা প্রোটিন থাকে যা বায়োটিনের সাথে যুক্ত হয়। বায়োটিন একটা বি ভিটামিন যা বিপাকে সাহায্য করার সাথেই নার্ভের কাজ, স্বাস্থ্যকর ত্বক, চুল এবং নখের জন্য গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে কাঁচা ডিমের সাদা অংশ খেলে বায়োটিনের ঘাটতি দেখা দিতে পারে যে কারণে ত্বকে ফুসকুড়ি, চুল পড়া এবং নখ ভেঙে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। যখন ডিম কাঁচা খাওয়া হয় তখন অ্যাভিডিন শরীরকে বায়োটিন ঠিকভাবে পেতে বাধা দেয়, যার জন্য সময়ের সাথে সাথে শরীরে বায়োটিনের ঘাটতি দেখা দিতে পারে। রান্না করা ডিম অ্যাভিডিনকে নিষ্ক্রিয় করে দেয়, আপনার শরীরের কোনো ক্ষতি না করে সমস্ত উপকারী পুষ্টি পেতে সাহায্য করে। এরই সাথে কাঁচা ডিম খেলে হজমের সমস্যাও হয়, যেহেতু কাঁচা ডিম হজম করা শরীরের পক্ষে কঠিন হতে পারে, বিশেষত যাদের হজমের সমস্যা বা কম ইমিউনিটি বা দুর্বল প্রতিরোধ ব্যবস্থা রয়েছে তাদের জন্য। কাঁচা ডিম খেলে পেট ফুলে যাওয়া, গ্যাস এবং পেটে অস্বস্তি হতে পারে। কেউ কেউ জোর দিয়ে বলেন যে কাঁচা ডিম খাওয়া নিরাপদ যদি সেই ডিম জৈব বা ফ্রি রেঞ্জ উৎস হয়, কিন্তু সত্যিটা হলো যে কোনো ডিমের উৎস যাই হোক না কেন ব্যাকটেরিয়া বহন করবেই। নিজেকে রক্ষা করার সবথেকে ভালো উপায় হলো এটা নিশ্চিত করা যে আপনার ডিম সম্পূর্ণভাবে কম তাপে রান্না করা হয়েছে। স্ক্র্যাম্বল ডিম, সেদ্ধ ডিম এবং পোচ করা ডিম যেটাই হোক না কেন, ডিমের সাদা অংশ এবং কুসুম দুটোই শক্ত না হওয়া পর্যন্ত রান্না করা হলে সবই নিরাপদ বিকল্প। অর্থাৎ ভালোভাবে রান্না করা ডিম সব সময় সবচেয়ে নিরাপদ। তিন নম্বর বিষয় হলো রান্না করা ডিম ভুলভাবে সংরক্ষণ করা। অনেক মানুষ রান্না করার পরে কিভাবে সেই ডিম সংরক্ষণ করবেন সেটা নিয়ে দুবার ভাবেন না, কিন্তু অনুপযুক্ত সংরক্ষণ একটা পুরোপুরি ভালোভাবে রান্না করা ডিমকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্মানোর জায়গায় পরিণত করতে পারে। যখন ডিম খুব বেশিক্ষণ ঘরের তাপমাত্রায় রেখে দেওয়া হয় বা সঠিকভাবে সংরক্ষণ না করা হয়, তখন তারা দ্রুত খাওয়ার জন্য অনিরাপদ হয়ে উঠতে পারে। গরম পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বাড়তে থাকে এবং ডিম চল্লিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি পৌঁছলে ক্ষতিকারক রোগ জীবাণু মাত্র কয়েক মিনিটের মধ্যে অস্বাভাবিক হারে বাড়তে শুরু করে। বয়স্কদের জন্য এটা বিশেষ উদ্বেগজনক, কারণ খাবার খাওয়ার জন্য অসুস্থতা অল্প বয়সীদের তুলনায় বয়স্কদের ওপর বেশি গুরুতর প্রভাব ফেলে। যদি আপনি কখনো রেস্টুরেন্টের কাউন্টারে কয়েক ঘন্টার জন্য রেখে দেওয়া স্ক্র্যাম্বল করা ডিম খাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে আপনি অজান্তেই নিজেকে ঝুঁকির মধ্যে ফেলতে পারেন, কারণ রান্না করার পরে অনেকক্ষণ ধরে রান্না করা ডিম বাইরে থাকলে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা বেশি থাকে। রান্না করা ডিম ফ্রিজে রাখলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ধীরে ধীরে হতে পারে। এগুলো সর্বদা একটা এয়ারটাইট পাত্রে সঠিকভাবে সংরক্ষণ করা উচিত এবং কয়েক দিনের মধ্যেই খেয়ে ফেলা উচিত। উদাহরণ হিসেবে বলা যায়, শক্ত সেদ্ধ ডিম এক সপ্তাহের মধ্যে খাওয়া উচিত, যখন স্ক্র্যাম্বলড বা ভাজা ডিম তিন থেকে চার দিনের মধ্যেই খেয়ে ফেলা ভালো। আলগাভাবে ঢেকে রাখা পাত্রে ডিম ফ্রিজে রেখে খেলে পেটের অস্বস্তি এবং বমি বমি ভাবের সমস্যা হতে পারে। ভুলভাবে সংরক্ষণ করা ডিমের আরেকটা সমস্যা হলো কাঁচা মাংস না ধোয়া শাকসবজি বা অন্যান্য দূষিত খাবারের কাছাকাছি রান্না করা ডিম রাখলে ক্রস পলিউশন বা দূষণের ঝুঁকি থাকে। এগুলো ক্ষতিকারক ব্যাকটেরিয়া শোষণ করতে পারে। অনেকেই ধরে নেন যে রান্না করা ডিম নিরাপদ, কারণ সেগুলো ইতিমধ্যেই গরম করা হয়েছে। কিন্তু একবার ঠান্ডা হয়ে গেলে এগুলো অন্য যে কোনো পচনশীল খাবারের মতোই ব্যাকটেরিয়া দূষণের ঝুঁকিতে ফেলতে পারে। আজকের আলোচনার চার নম্বর বিষয় হিসেবে বলা যায়, ডিমের বিষয়ে একটা ভুল যা প্রায় উপেক্ষা করা হয়, সেটা হলো ভুলভাবে ডিম আবার গরম করে খাওয়া। যদি আপনি মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করে গরম করে থাকেন এবং একটা রাবারের মতো চেহারা বা বাজে গন্ধ বেরোচ্ছে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন ডিমগুলো ভালোভাবে গরম হয়নি এবং এটা কেবল পুষ্টিরই ক্ষতি করে না, এরই সাথে এটা রবারের মতো শক্ত অরুচিকর টেক্সচারও তৈরি করতে পারে। একটা ভালো পদ্ধতি হলো গ্যাস ওভেনে ডিমগুলোকে হালকা করে গরম করা। গ্যাস ওভেনের কম আঁচে কিছু জল যোগ করুন যাতে ডিমগুলো শুকিয়ে না যায়। যদি আপনাকে অল্প সময়ের মধ্যে গরম করার জন্য মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করতেই হয়, তাহলে মাঝে মাঝে নেড়ে গরম করলে এটা একটা ভালো টেক্সচার বজায় রাখতে সাহায্য করতে পারে। যদি আপনি খাবার খাওয়ার জন্য অসুস্থতা এড়াতে চান এবং ডিম থেকে সবথেকে বেশি পরিমাণে সুবিধা পেতে চান, তাহলে সঠিকভাবে ডিম সংরক্ষণ করতে ভুলবেন না। এগুলোকে ফ্রিজে রাখুন এবং নিরাপদ সময়সীমার মধ্যে সেগুলো খেয়ে ফেলুন। সঠিক ডিম সংরক্ষণের মতো সহজ কিছু পদ্ধতি অপ্রয়োজনীয় হজম সমস্যা প্রতিরোধ করতে ডিমকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক করে তোলার সবচেয়ে সহজ উপায়গুলোর মধ্যে একটা হলো মেয়াদ পেরিয়ে যাওয়া বা ভুলভাবে সংরক্ষণ করা ডিম খাওয়া। মেয়াদ পেরিয়ে যাওয়া বা খোলায় সামান্য ফাটল থাকা ডিম বাইরে থেকে দেখতে সুন্দর মনে হলেও এতে সালমোনেলা জাতীয় বিপজ্জনক ব্যাকটেরিয়া থাকতে পারে। এটা বয়স্কদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ বার্ধক্য রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়, যার ফলে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা কঠিন হয়ে পড়ে, যা থেকে অল্প বয়সী ব্যক্তিরা সহজেই সেরে উঠতে পারে, যেটা বয়স্কদের ক্ষেত্রে খুব কঠিন হয়ে পড়ে। আপনি একা নন, অনেকেই নিজের ফ্রিজ খুলে ভাবেন যে ডিম এখনও ভালো আছে। অনেকেই আবার কার্টনে লেখা মেয়াদ পেরিয়ে যাওয়ার তারিখের ওপর নির্ভর করেন, কিন্তু তারা যেটা বুঝতে পারেন না সেটা হলো ডিম কখনো কখনো কার্টুনে লেখা মেয়াদের তারিখের আগেই নষ্ট হয়ে যেতে পারে বা আরও কিছুদিন ভালোও থাকতে পারে। এটা নির্ভর করে কিভাবে কার্টুনের ডিম সংরক্ষণ করা হয়েছে তার উপর। ডিম ভালো আছে কিনা বা ডিম কতটা সতেজ সেটা পরীক্ষা করার সবচেয়ে ভালো উপায় হলো জল পরীক্ষা। একটা ডিম ঠান্ডা জলের বাটিতে রাখুন, যদি এটা ডুবে যায় এবং জলের সাথে সমতল থাকে বা যদি এটা সোজা হয়ে দাঁড়ায়, তবে ডিমটা এখনও ঠিক আছে, তাজা আছে। তবে যদি দেখেন ডিমটা জলে ভেসে থাকছে তাহলে যত তাড়াতাড়ি পারেন ডিমটা ব্যবহার না করে এটা ফেলে দিন। আপনি কী ধরনের ডিম খাচ্ছেন সে সম্পর্কে সবসময় সতর্ক থাকুন। ডিম ভাঙার পরে একটা অদ্ভুত গন্ধ লক্ষ্য করলে সেই ডিম খেলে বমি বমি ভাব এবং পেটে ফোলা অনুভব করতে শুরু করতে পারেন, কারণ খারাপ ডিমের কারণে খাদ্যে বিষক্রিয়া হতে পারে। অতএব আজ থেকেই ডিম ব্যবহারের আগে জল পরীক্ষা শুরু করলে এই ধরনের সমস্যা এড়ানো সহজ হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিম কিভাবে আপনার বাড়িতে পৌঁছানোর আগে সংরক্ষণ করা হয়। যদি ডিম ভুল তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া অবস্থায় হোক বা দোকানে রেখে দেওয়া হোক, এমনকি আপনার বাড়ির ফ্রিজে রাখা হলেও ডিমের তাপমাত্রা যখন হঠাৎ বাইরের গরম বা আর্দ্র পরিবেশের সংস্পর্শে আসে, তখন ডিমের খোলায় ঘনীভবন তৈরি করতে পারে, যা ব্যাকটেরিয়া বেড়ে ওঠার জন্য উপযুক্ত পরিবেশ হিসেবে কাজ করে। এই কারণেই ডিম সবসময় আপনার রেফ্রিজারেটরের সবচেয়ে ঠান্ডা অংশে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেফ্রিজারেটরের দরজায় ডিম রাখা উচিত নয়, কারণ এই জায়গার তাপমাত্রা বেশি ওঠানামা করে। ফাটা ডিম আরেকটা লুকোনো বিপদ। এমনকি যদি ডিম কেনার সময় ডিমটা দেখতে ভালো ডিমের মতোই লাগে, কিন্তু আমাদের নজর এড়িয়ে যাওয়া ছোট্ট চুলের মতো ফাটল দিয়েও ব্যাকটেরিয়া ডিমের ভেতরে ঢুকতে পারে। যদি আপনি ভুল করে বাড়িতে একটা ফাটা ডিম নিয়ে আসেন, তাহলে ঝুঁকি নেওয়ার চেয়ে এটা ফেলে দেওয়াই ভালো। অস্বাভাবিক গন্ধ বা ডিমের খোলার রং চটে যাওয়ার ক্ষেত্রেও এই একই কথা বলা যায়। এই লক্ষণগুলো স্পষ্ট করে যে ডিম খারাপ হয়ে গেছে এবং এই ধরনের ডিম খাওয়া উচিত নয়। পাঁচ নম্বর হিসেবে বলা যায় ডিম রান্না করার সময় অস্বাস্থ্যকর তেল ব্যবহার করা। ডিম রান্না করার সময় মানুষ সবচেয়ে সাধারণ ভুল যেটা করে সেটা হলো ডিম নিজেই উচ্চমানের প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর থাকার পরেও ভুল ধরনের রান্নার তেল ব্যবহার করা। আপনি যে তেলে রান্না করেন সেই তেল পুষ্টিকর খাবার এবং প্রদাহ ও দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির মধ্যে বিরাট পার্থক্য তৈরি করতে পারে। অনেকেই বুঝতে পারেন না যে কিছু তেল, বিশেষ করে রিফাইন্ড বা উচ্চ প্রক্রিয়াজাত তেল, বেশি তাপমাত্রায় ভেঙে গিয়ে ক্ষতিকারক যৌগ তৈরি করে, যা সময়ের সাথে সাথে আপনার শরীরেরও ক্ষতি করতে পারে। যদি আপনি কখনো মার্জারিন, উদ্ভিজ্জ তেল বা সয়াবিন, কর্ন বা ক্যানোলা তেলের মতো অন্যান্য পরিশোধিত বীজের তেলে ডিম ভাজা করে থাকেন, তাহলে আপনি নিজের অজান্তেই আপনার শরীরে ট্রান্সফ্যাট এবং অক্সিডাইজড লিপিডের খনি তৈরি করছেন। এই অস্বাস্থ্যকর চর্বিগুলো বয়স্কদের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ বেড়ে যাওয়ার সাথে যেমন যুক্ত, তেমনি হার্টের রোগ, এমনকি স্মৃতিশক্তি, ভাষা, সমস্যা সমাধানে দক্ষতা এবং বিচার করার ক্ষমতার মতো মানসিক প্রক্রিয়াগুলো ধীরে ধীরে কমে যায় বা দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতনের সাথেও যুক্ত। প্রাকৃতিক চর্বি যা শরীর দক্ষতার সাথে প্রক্রিয়া করতে পারে, তার বদলে ট্রান্সফ্যাট শরীরের কোষের স্বাভাবিক কাজে হস্তক্ষেপ করে।
যার ফলে দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। বিশেষ করে তাদের এই ধরনের চর্বি গ্রহণের ব্যাপারে অতিরিক্ত সতর্ক থাকা উচিত যারা দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন বা প্রদাহের জন্য বয়সের কারণে বিভিন্ন রোগের সাথে যুক্ত, যার ভেতরে রয়েছে আর্থারাইটিস এবং কার্ডিওভাস্কুলার রোগ। এটা জানার আগে আপনি নিশ্চয়ই ধরে নিয়েছিলেন যে তেল কেবল তেল এবং যে কোনো ধরনের তেল ব্যবহার করা যেতে পারে, কিন্তু রিফাইন্ড বা উচ্চ প্রক্রিয়াজাত বীজ তেলের বিপদ সম্পর্কে জানার পর আপনি অবশ্যই স্বাস্থ্যকর বিকল্প বেছে নেওয়ার চেষ্টা করলে কয়েক সপ্তাহের মধ্যে লক্ষ্য করবেন যে আপনি খাবার খাওয়ার পরে কম অস্থির বোধ করছেন এবং আপনার হজম শক্তিও উন্নত হয়েছে। আপনি যা খান তার পরিবর্তন না করে আপনি শুধু খাবার তৈরি করার ছোট পরিবর্তন আপনার প্রতিদিনের অনুভূতিতে একটা লক্ষণীয় পার্থক্য এনে দেবে। রান্নার তেলের আরেকটা সমস্যা হলো রান্নার তেলের ধোঁয়া বা স্মোক পয়েন্ট। ধোঁয়া বা স্মোক পয়েন্ট হলো সেই তাপমাত্রা যে তাপমাত্রায় তেল ভেঙে যেতে শুরু করে, তেলটা অক্সিডাইজড হতে শুরু করে এবং ধোঁয়া তৈরি করে ক্ষতিকারক যৌগ বের হতে সাহায্য করে, যা তেলের স্বাদ এবং গুণমানকে প্রভাবিত করে। অনেক ভেজিটেবল অয়েল বা উদ্ভিজ্জ তেলের স্মোক পয়েন্ট বা ধোঁয়া বিন্দু কম থাকে, যার অর্থ বেশি তাপের সংস্পর্শে এলে তারা অস্থির হয়ে ওঠে, ফ্রি র্যাডিক্যাল তৈরি করে, যা শরীরের কোষের ক্ষতি করতে পারে এবং কম বয়সে বুড়ো হয়ে যাওয়ার ক্ষেত্রেও সাহায্য করতে পারে। যদি আপনি ঘন ঘন এই ধরনের তেলগুলো ব্যবহার করে উচ্চ তাপমাত্রায় ডিম ভাজেন, তাহলে বলা যায় যে আপনি হয়তো অজান্তেই আপনার শরীরে অক্সিডেটিভ স্ট্রেস ঢুকিয়ে দিচ্ছেন। একটা ভালো পদ্ধতি হলো এমন ধরনের তেল বেছে নেওয়া যেটা তাপে স্থিতিশীল থাকে, যেমন মাখন, ঘি, নারকেল তেল এবং অতিরিক্ত ভার্জিন জলপাই তেল ডিম রান্নার জন্য চমৎকার পছন্দ। এই চর্বিগুলো কেবল স্বাদই বাড়ায় না, বরং ব্রেইনের স্বাস্থ্য, হার্টের কাজ এবং সামগ্রিক শারীরিক সুস্থতাকেও সমর্থন করার সাথেই শরীরের প্রয়োজনীয় পুষ্টিও সরবরাহ করে। যদি আপনি হালকা বিকল্প পছন্দ করেন তাহলে অ্যাভোকাডো তেল আরেকটা দুর্দান্ত পছন্দ, কারণ এতে স্মোক পয়েন্ট বা ধোঁয়া বিন্দু বেশি। এতে মনোস্যাচুরেটেড ফ্যাটের স্বাস্থ্যকর ভারসাম্য রয়েছে। এখানে মূল বিষয় হলো আপনি কি খাচ্ছেন সেটা নয়, আপনি কিভাবে এটা খাচ্ছেন, কিভাবে প্রস্তুত করছেন সেটাই গুরুত্বপূর্ণ। ডিম পুষ্টির একটা দুর্দান্ত উৎস, তবে যদি সেগুলো ভুল ধরনের তেলে রান্না করা হয় তবে ডিম স্বাস্থ্য রক্ষা করা দূরে থাক, বরং ইনফ্লামেশন বা প্রদাহ এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে বিশেষ অবদান রাখে। আপনার রান্নার অভ্যাসে একটা সাধারণ পরিবর্তন আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের ওপরে বিরাট প্রভাব ফেলতে পারে। বর্তমানে আপনি যে ডিমগুলো খান তার সম্পূর্ণ সুবিধা যাতে পান সেটা নিশ্চিত করার ক্ষেত্রে শেষ চিন্তাভাবনা হিসেবে আজকের ভিডিওতে পাঁচটা ভুলের কথা বলা হয়েছে। একবার ভাবুন যে আপনি কিভাবে ডিম তৈরি করছেন এবং খাচ্ছেন, বিশেষ করে যখন ডিম সবচেয়ে পুষ্টিকর খাবারগুলোর মধ্যে একটা, তাহলে সেগুলো কিভাবে রান্না করা হচ্ছে সেটা একবার ভাবুন। ভিডিওতে বলা ছোট ছোট পরিবর্তনগুলো আপনার স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে পজিটিভ ভূমিকা হিসেবে পার্থক্য তৈরি করতে পারে। অজান্তে নিজেকে ঝুঁকির মুখে ফেলবেন না। এই ভুলগুলো এড়ানো খুব সহজ এবং একবার আপনি সেটা করতে পারলে আপনি এমনভাবে ডিম উপভোগ করতে পারবেন যা আপনার শরীরের জন্য সত্যিই উপকারী। যদি আপনি ডিম অতিরিক্ত বেশি তাপমাত্রায় রান্না করে থাকেন তাহলে ডিমের পুষ্টি পাওয়ার জন্য তাপ কমিয়ে দেখুন, এবং যদি আপনি সেগুলো কাঁচা বা কম সেদ্ধ করে খেয়ে থাকেন তাহলে ক্ষতিকারক জীবাণু এড়াতে চেষ্টা করুন। খাবার খাওয়ার জন্য অসুস্থতার ঝুঁকি কমাতে ভিডিওতে বলা পদ্ধতিতে কম তাপে রান্না করা ডিম খাওয়ার কথা বিবেচনা করুন। ব্যাকটেরিয়া ঠেকানোর জন্য রান্না করা ডিম ফ্রিজে রাখা এবং সাবধানে সংরক্ষণ করাও খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি কখনো ফেটে যাওয়া ডিমের বিষয়ে বা কার্টুনে লেখা মেয়াদ শেষ হওয়ার তারিখ পরীক্ষা করার কথা না ভাবেন, তাহলে একটা সাধারণ জল পরীক্ষা আপনার ডিমগুলো তাজা এবং খাওয়ার জন্য নিরাপদ কিনা সেটা নিশ্চিত করতে সাহায্য করতে পারে। অবশেষে সঠিক রান্নার তেল ব্যবহার করা সমস্ত কিছুর বিরাট পার্থক্য আনতে পারে। আপনার খাবারের পুষ্টিকর সুবিধা বাড়ানোর সাথে সাথে অপ্রয়োজনীয় প্রদাহ বা ইনফ্লামেশন এড়াতেও সাহায্য করে। আপনার শরীর আপনার খাওয়া খাবারের উপর নির্ভর করে, যাতে আপনার শরীর সবথেকে ভালোভাবে কাজ করতে পারে। আপনি কিভাবে আপনার খাবার প্রস্তুত করেন সে সম্পর্কে স্মার্ট পছন্দ করে আপনার এনার্জি, আপনার হজম, আপনার সামগ্রিক স্বাস্থ্যের ওপর স্থায়ী প্রভাব ফেলতে পারে। ডিম এমনভাবে খাওয়ার চেষ্টা করুন যাতে ডিমের সবচেয়ে বেশি সুবিধা পেতে পারেন এবং অসুস্থ হওয়ার সম্ভাব্য ঝুঁকি কম করতে পারেন। ভিডিও শেষ করার আগে বলি, আপনার কাছ থেকে শুনতে চাই ডিমের বিষয়ে আপনার অভিজ্ঞতার কথা নিচের কমেন্ট বক্সে কমেন্টের ভেতর দিয়ে। আজ আপনি যদি কিছু শিখে থাকেন এবং কিভাবে আপনি সেটা আপনার জীবনে ব্যবহার করার পরিকল্পনা করছেন সেটাও কমেন্ট করে জানান। আপনার চিন্তাভাবনা ও মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কমেন্ট আমাদের জন্য দারুণ অনুপ্রেরণা এবং উৎসাহের কারণ। যদি আপনি এই ভিডিওটা উপভোগ করে থাকেন এবং ভিডিওটা সহায়ক বলে মনে করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনার সমর্থন আমাদের ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। এছাড়াও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। কয়েকদিনের ভেতর আরও একটা ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটা দেখার জন্য এবং আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।